মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু ১৯ শতকের বাংলা সাহিত্যের এক মস্ত বড় বিস্ময়। একবার ভাবুন তো, ১৩০ বছরেরও বেশি সময় ধরে একটা বই কিভাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে পাঠকদের মন জয় করে চলেছে। চলুন, আজ আমরা এই কালজয়ী মহাকাব্যের রহস্যটা একটু বোঝার চেষ্টা করি।
প্রশ্নটা শুনতে খুব সহজ মনে হলেও উত্তরটা কিন্তু অতটা সোজাসাপটা নয়। আসলে কি আছে এই বইটার মধ্যে? কি সেই জাদু যা একে সময়ের ঊর্ধ্বে নিয়ে গেছে? মানে এর অমরত্বের আসল রহস্যটা কি? চলুন, এই উত্তরটাই খুঁজে বের করা যাক।
আচ্ছা, বিষাদ সিন্ধুকে কি আমরা শুধু একটা উপন্যাস বলতে পারি, নাকি এর পরিচয়টা তার থেকেও অনেক বেশি গভীর? তো সবার আগে আমাদের বুঝতে হবে কেন একে একটা কালজয়ী মহাকাব্য বলা হয়।
দেখুন, বিষাদ সিন্ধু এই নামটার মানেই হল দুঃখের সাগর। আর এটা কিন্তু শুধু একটা বই না, এটা হলো ইতিহাস আর কল্পনার এক অসাধারণ মেলবন্ধন। আর এই মেলবন্ধনটা পাঠকের মনে এমন এক গভীর দুঃখ বা করুণ রসের জন্ম দেয় যা একেবারে মনে গেঁথে যায়।
মজার ব্যাপার হল, এত বড় একটা মহাকাব্য কিন্তু একবারে প্রকাশিত হয়নি। মীর মশাররফ হোসেন এটাকে ভেঙে ভেঙে তিনটে পর্বে প্রকাশ করেছিলেন। প্রথমে ১৮৮৫ সালে আসে মহররম পর্ব, তার ঠিক ২ বছর পর ১৮৮৭-তে এলো উদ্ধার পর্ব, আর সবশেষে ১৮৯১ সালে প্রকাশিত হয় এজিদ বধ পর্ব। একবার শুধু ভাবুন, সেই ১৯ শতকে দাঁড়িয়ে এত লম্বা আর জটিল একটা কাহিনী লেখা, এটা কত বড় একটা দুঃসাহসিক কাজ ছিল।
আচ্ছা, এবার চলুন উপন্যাসটার সবথেকে বড় আর ইন্টারেস্টিং দিকটা নিয়ে কথা বলা যাক। সেটা হলো, বিষাদ সিন্ধু আসলে কি? এটা কি ইতিহাস নাকি নিখাত সাহিত্য? সত্যি বলতে এই প্রশ্নটাই বইটার পরিচয়ের একেবারে কেন্দ্রে রয়েছে।
দেখুন, উপন্যাসটার পটভূমি কিন্তু সত্যি একটা ঐতিহাসিক ঘটনা, ইসলামের ইতিহাসের সেই মর্মান্তিক কারবালার যুদ্ধ। গল্পটার ভিত্তি হল ইমাম হাসান, ইমাম হোসেন আর এজিদের মধ্যেকার যে সংঘাত, সেটা। কিন্তু মীর মশাররফ হোসেন শুধু ইতিহাস লিখেই থেমে যাননি। তিনি কি করলেন? তিনি ওই ঐতিহাসিক ঘটনাটাকে একটা কাঠামো হিসাবে ব্যবহার করলেন আর তারপর নিজের কাব্যিক ভাষা আর তীব্র আবেগ দিয়ে সেটাকে একটা অসাধারণ সাহিত্য বানিয়ে তুললেন।
কিন্তু প্রশ্ন হল, কিভাবে তিনি এই কাজটা করলেন? মানে কোন জাদুতে একটা ঐতিহাসিক ঘটনা নিখাত ইতিহাস না থেকে একটা গদ্য মহাকাব্যে পরিণত হল? কি ছিল তার সেই শৈল্পিক কৌশল?
এখানেই মীর মশাররফ হোসেনের লেখার আসল কারসাজিটা বোঝা যায়।
প্রথমত, তিনি ব্যবহার করেছেন সাধু ভাষা, কিন্তু সেটা পড়তে গেলে একদম কবিতার মতো লাগে, কি যে সাবলীল। তার সাথে তিনি মিশিয়েছেন পুরনো দিনের পুঁথি সাহিত্যের ঢং, মানে গল্পে মাঝে মাঝে এমন সব অলৌকিক ঘটনা ঘটছে যা কাহিনীকে একটা অন্য মাত্রা দিচ্ছে। আর তার মূল উদ্দেশ্যটাই ছিল একটাই, পাঠকের মনে একটা গভীর দুঃখ, মানে যাকে বলে করুণ রস, সেটা তৈরি করা। আর ঠিক এই কারণেই বইটার প্রত্যেকটা চরিত্র এত জীবন্ত, এত নাটকীয়। তবে বিষাদ সিন্ধুর সবথেকে সাহসী, এমনকি বলতে পারেন বিতর্কিত দিক কোনটা জানেন? সেটা হল এর ভিলেনের চরিত্র। লেখক এখানে গল্পের খলনায়ককে এমনভাবে এঁকেছেন যা এর আগে কেউ ভাবতেও পারেনি। আমরা সাধারণত ইতিহাস থেকে কি জানি? আমরা জানি যে এজিদ ছিলেন একজন ক্ষমতালোভী, নিষ্ঠুর শাসক, আর কারবালার সেই ভয়াবহ ঘটনার জন্য তাকেই দায়ী করা হয়। এটা হলো প্রতিষ্ঠিত ইতিহাস। কিন্তু মীর মোশাররফ হোসেন এই পুরো ছবিটাকেই আমূল পাল্টে দিলেন। তার উপন্যাসে কারবালার যুদ্ধের মূল কারণটা ক্ষমতার লোভ নয়। কি তাহলে? কারণটা হল একটা ব্যর্থ প্রেম। হ্যাঁ, ঠিকই শুনছেন, পুরো উপন্যাসের কেন্দ্রে রয়েছে জাইনবের প্রতি এজিদের তীব্র একতরফা ভালোবাসা। আর শুধু লেখক নন, বিখ্যাত সাহিত্য সমালোচক মুনির চৌধুরীও কিন্তু এই একই কথা বলেছেন। তার মতে বিষাদ সিন্ধুর সবথেকে জীবন্ত আর উজ্জ্বল চরিত্রটাই হল এজিদ। আসলে লেখকের এই নতুন অ্যাঙ্গেলটা এজিদের চরিত্রকে এতটাই জটিল আর মানবিক করে তুলেছে যে গল্পের বাকি চরিত্রগুলো তার পাশে প্রায় ফিকে মনে হয়। এখন দেখুন, বিষাদ সিন্ধুর গল্পটা কিন্তু শুধু বইয়ের পাতাতেই আটকে থাকেনি। এর প্রভাব ছড়িয়ে পড়েছে আরও অনেক গভীরে, একেবারে বাংলার লোকসংস্কৃতির হৃদয়ে। এই যাত্রাপথটা খুব মজার। প্রথমে ছিল বই, তারপর সেই বইয়ের কাহিনীটা উঠে এলো জারি গানের সুরে। এরপর সেই গান আর গল্প মিলে তৈরি হল লোকনাট্য বা পালাগান। এভাবেই বিষাদ সিন্ধু বইয়ের পাতা থেকে বেরিয়ে পৌঁছে গেল বাংলার গ্রামেগঞ্জের সাধারণ মানুষের কাছে, আর ধীরে ধীরে তাদের সংস্কৃতিরই একটা অংশ হয়ে উঠল।
তাহলে সবকিছু মিলিয়ে একটা প্রশ্ন তো আসেই, তাই না? ইতিহাস আর কল্পনার এই যে একটা মিশ্রণ, এটাকে আজকের দিনের একজন পাঠক হিসেবে কিভাবে দেখা উচিত?
এটা একদম সত্যি কথা যে অনেক ইতিহাসবিদই বইটার ঐতিহাসিক তথ্য নিয়ে প্রশ্ন তুলেছেন। কারণ উপন্যাসে যেভাবে অলৌকিক ঘটনা দেখানো হয়েছে বা কিছু চরিত্রকে যেভাবে কল্পনা করে গড়া হয়েছে, তাতে এটাকে একটা খাঁটি ইতিহাসের বই বলা যায় না।
আর এখানেই কিন্তু আসল পয়েন্টটা। বিষাদ সিন্ধুকে যদি আমরা একটা ইতিহাসের বই হিসেবে পড়তে যাই, তাহলে হয়তো এর প্রতি অবিচারই করা হবে। এর আসল সৌন্দর্যটা লুকিয়ে আছে এর সাহিত্যে, এর আবেগে আর মানুষের মনের ভেতরের যে দ্বন্দ্বগুলো, সেগুলোকে তুলে ধরার অসাধারণ ক্ষমতায়। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, এমন একটা গল্প যা হয়তো ইতিহাসের সঙ্গে অক্ষরে অক্ষরে মেলে না, কিন্তু মানুষের মনের ভেতরের কষ্ট, আবেগ আর স্ট্রাগলকে অনেক ভালোভাবে ফুটিয়ে তোলে, সেই গল্পটা কি কখনো কখনো ইতিহাসের চেয়েও বেশি সত্য হয়ে উঠতে পারে না? এই ভাবনাটা না হয় আপনাদের জন্যই রইল।